Welcome friends, রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, আজ মিডিয়ায় উঠে এসেছে। আপনারা অবশ্যই দেখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, ফাঁকি নয় বার্তা মুখ্য সচিবের, ফাঁকি না দিয়ে কাজে মন দিতে সরকারি কর্মী থেকে পুলিশ সকলকে কড়া বার্তা দিলেন মুখ্য সচিব মনোজ পন্থ। অকারণে ছুটি বা সরকারি কাজে গাফিলতি দেখলে সার্ভিস রুল ভায়োলেট করা হচ্ছে বলেও ধরে নেওয়া হবে, এমন হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তার সাফ কথা, অফিসে নিজের কাজের ওপর মনোনিবেশ করুন, স্বচ্ছতার সঙ্গে শৃঙ্খলার মধ্যে দিয়ে সরকারি কাজ সময়ে করতে হবে, আন্তরিকতার সঙ্গে দায়বদ্ধতাও থাকা প্রয়োজন। সরকারি অথবা পুলিশ কর্মীরা শুধু নয়, সব কর্মীকে নিজের কাজের প্রতি একইভাবে মনোনিবেশ করতে হবে, অজুহাত চলবে না। শনিবার মুখ্য সচিব লিখিত এই বার্তা বিভিন্ন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব, প্রধান সচিব, রাজ্য পুলিশের ডিজি, কলকাতা পুলিশ কমিশনার থেকে শুরু করে জেলা শাসকদের কাছেও পাঠিয়েছেন। তার যুক্তি, লোকসভা নির্বাচন ও কয়েকটি জেলায় উপনির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি লাগু থাকায় এবং পরবর্তীকালে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য সরকারি প্রকল্প ও কর্মসূচির কাজ ব্যাহত হয়েছে, 4 মাস পিছিয়ে পড়েছে। বিশেষ করে পরিকাঠামো বিষয়ক প্রকল্প, গ্রামীণ আবাসন, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জলসহ জনসেবামূলক প্রকল্পের কাজগুলি পিছিয়ে গিয়েছে। এইসব কাটিয়ে উঠে দ্রুত রূপায়ণের ওপর গুরুত্ব দিতে হবে। মুখ্যমন্ত্রী এই বিষয়গুলি পর্যালোচনা করতে আগামী 9 সেপ্টেম্বর নবান্নে প্রশাসনিক বৈঠক ডেকেছেন। তার আগে সরকারি ও আধা সরকারি সংস্থার কর্মী ও পুলিশকে তাদের দায়িত্ব ও কাজ সম্পর্কে সতর্ক করে দিলেন মুখ্য সচিব। তাহলে দেখলেন যে আপনারা জানেন রাজ্যের নতুন মুখ্য সচিব হয়েছেন, হওয়ার পরেই কিন্তু তিনি সরকারি কর্মীদের উদ্দেশ্যে কিন্তু বার্তা দিয়েছেন। এটি আজকে মিডিয়ায় উঠে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।